বাংলা গান যদি কোনো মহাজগৎ হয়, তাহলে সে জগতের সবচেয়ে বড় গ্রহের নাম এন্ড্রু কিশোর। সুরেলা কণ্ঠে গেয়েছেন প্রায় ১৫ হাজারের বেশি গান। আজ বাংলা গানের কিংবদন্তি শিল্পী এন্ড্রু কিশোরের ৭০তম জন্মদিন। বিশেষ এই দিনে ভক্ত অনুরাগীদের ভালোবাসা মাখা শুভেচ্ছায় ভাসছেন কিংবদন্তি এই গায়ক।
হায় রে মানুষ রঙিন ফানুস, দম ফুরাইলে ঠুস।
১৯৫৫ সালের ৪ নভেম্বর জন্মগ্রহণ করেন বাংলা গানের প্লেব্যাক সম্রাট এন্ড্রু কিশোর। বাবা ক্ষিতীশচন্দ্র বারৈ এবং মাতা মিনু বারৈ রাজশাহীর বুলনপুর মিশন গার্লস হাই স্কুলের শিক্ষক ছিলেন। তার মা ছিলেন সঙ্গীত অনুরাগী। তার প্রিয় শিল্পী ছিলেন কিশোর কুমার। প্রিয় শিল্পীর নামানুসারেই সন্তানের নাম রাখেন কিশোর। মায়ের স্বপ্ন পূরণ করতেই সঙ্গীতাঙ্গনে পা রাখেন এন্ড্রু কিশোর।
চন্দা সাগর পর্বত,
৪ দশকের বেশি সময় ধরে সুরের জাদুতে সঙ্গীত প্রেমীদের মাতিয়ে রেখেছিলেন তিনি। কণ্ঠে তুলেছেন অসংখ্য কালজয়ী গান। সুখ দুঃখ, হাসি আনন্দ, প্রেম বিরহ সব অনুভূতির গানই তার কণ্ঠে পেয়েছে অনন্য মাত্রা। তার শত শত গান এখনও মানুষের মুখে মুখে ফেরে।
আমার সারা দেহ খেয়েও গো মাটি।
আব্দুল আজিজ বাচ্চুর অধীনে প্রাথমিকভাবে সঙ্গীতে পাঠগ্রহণ শুরু করেন। স্বাধীনতা যুদ্ধের পর নজরুল সঙ্গীত, রবীন্দ্রসঙ্গীত, আধুনিক লোকসঙ্গীত আর দেশাত্মবোধক গানের শিল্পী হিসেবে রাজশাহী বেতারে তালিকাভুক্ত হন।
কারে দেখাবো মনের দুঃখ গো আমি বুক চিরিয়া।
এন্ড্রু কিশোর সিনেমার প্লেব্যাক শুরু করেন ১৯৭৭ সালে আলম খানের সুরে মেইল ট্রেন সিনেমাতে অচিনপুরের রাজকুমারী নেই যে তার কেউ নামের গান দিয়ে। প্রায় ৪ দশক সিনেমার গান গেয়েছেন তিনি। বর্ণাঢ্য ক্যারিয়ারে এন্ড্রু কিশোর জিতেছেন বহু পুরস্কার ও সম্মাননা। এর মধ্যে স্বীকৃতিস্বরূপ শ্রেষ্ঠ গায়ক হিসেবে পেয়েছেন ৮ বার জাতীয় চলচ্চিত্র পুরস্কার, ৫ বার বাচসাস পুরস্কার অন্যতম।
পৃথিবীর যত সুখ আমি তোমারই ছোঁয়াতে খুঁজে পেয়েছি।
এ শিল্পী উপহার দিয়েছেন অসংখ্য কালজয়ী গান, যার মধ্যে উল্লেখ্য আমার সারা দেহ খেও গো মাটি, ডাক দিয়াছেন দয়াল আমারে, কারে দেখাবো মনের দুঃখ গো, হায়রে মানুষ রঙিন ফানুস, জীবনের গল্প আছে বাকি অল্প, তুমি আমার জীবন আমি তোমার জীবন, আমার বুকের মধ্যিখানে, পৃথিবীর যত সুখ সবাই তো ভালোবাসা চায়।
ডাক দিয়াছেন দয়াল আমারে।
২০২০ সালের ৬ জুলাই না ফেরার দেশে চলে গেছেন এন্ড্রু কিশোর, যেখান থেকে আর ফিরে আসা যায় না। ক্যান্সারের সঙ্গে দীর্ঘ লড়াই করে হার মানেন গানের জাদুকর। বিদায় জানান দেশ, দেশের মানুষ আর সঙ্গীতকে। তবে চলে গিয়েও এন্ড্রু কিশোর থেকে যাবেন প্রতিটি বাঙালির মনে, আর এভাবে অনন্তকাল বেঁচে থাকবেন তিনি। আজ প্রয়াত এই কিংবদন্তির জন্মদিনে শোবিজ টুনাইট তাকে স্মরণ করছে গভীর শ্রদ্ধায়।
সবাই তো ভালোবাসা চায়,
Safur Afrin, Showbiz Tonight.
কেউ বা হারায় তাতে প্রেমিকের কি আসে যায়।